চলেন আজকে আপনার ভাই বাসায় নেই, চলেন।
তাই নাকি?
হ্যাঁ?
বাবা গো,
রহমান ভাই তুমি দাঁড়াও, দশ মিনিট দাঁড়াও, আমি আইতেছি, বুঝছো? হ্যাঁ আচ্ছা রাখো,
এই শুনো, কই যাইতাছ?
আমি একটু বাজারে যাই।
আজকে কিস্তির বেটা হবো, এটা তোমার জানা আছে?
কিস্তির ব্যাটা এবো জানা আছে তো, আমি তো জানি কিস্তির ব্যাটা এবো। তো এখন কি করতাম তো?
তুমি কি করো, টিয়া মিল করে নেবো, টিয়া দিয়ে থুয়ে যাও।
তুমি জানো না যে আমার হাতের অবস্থা কি, আমার হাতে কেমন টাকা পয়সা আছে যে আমি কেমনে টাকা দিতাম কিস্তি আলা?
তে কিস্তি কি কিস্তি বেটাও না আমি বিয়া বইছি না তোমারও না বিয়া বইছি?
তুমি তো আমার কাছে বিয়া বইছো, আমার বউ, তুমি যদি আমার সমস্যা যদি না বুঝো তাহলে বুঝবো না কেন কও? তুমি যেমনি পারো আছে একটু ব্যবস্থা করে দাও কিস্তি আলা টাকা।
সব জুলুম তো আমার উপরে দিবা। তুমি থাও, কিস্তি একটা মিল করে পরে যাও।
শোনো লক্ষ্মী শোনো জান আমার, তুমি না আমার বউ, তুমি একটু বোঝার চেষ্টা করো। আজকে যেমনি পারো একটু কষ্ট মষ্ট করে কিস্তি আলার টাকাটা দাও, আমি পর ব্যবস্থা করে দেবো না। আমার বউ।
শোনো, তুমি পারো বটে, বুঝছ? আচ্ছা যাই হোক, আমি একটা ম্যানেজ করবো, তুমি ঘরে আয়ো, কিস্তি লোক আসু, পরে বুঝাইতেছি ব্যাপারটা। আয়ো।
এই ভাবি, ভাবি, আয় ভাবি, বাড়িতে আছো? আয় বাইরন, গত সপ্তাহ কিস্তি দেন নাই, তাড়াতাড়ি বাইরন। এবার সপ্তাহে কিস্তি না দিলে কিন্তু খবর আছে। আনা ঘরের লিগে আমার ম্যানেজার প্রতিদিনই কথা শুনুন লাগে। ভাবি, ভাবি, এই ভাবি বাইরন তাড়াতাড়ি, গত সপ্তাহে কিস্তি দিচ্ছি না।
ভাইয়া
বাইয়া বাইয়া করে এত রং করুন না, কিস্তি দেন, আমার কিস্তি দরকার। আমার তো
একটা কিছু ম্যানেজ করা যায় না ভাইয়া?
না না ওগুলো ম্যানেজ ম্যানেজ নাই, আমার আনে লেগে কথা শুনছি বহুত।
ভাইয়া চলেন আজকে আপনার ভাই বাসায় নেই, চলেন।
তাই নাকি? বাসায় নাই? জীবনে এরকম সুযোগ বহুত হারাইছি, আজকার সুযোগ আর হারামো না, আজকার সুযোগটা কাজে লাগাই দিই। চলেন তাহলে।
बहिया में कसी के सैया।
হ্যাঁ?
আপ, আপ।
বাবা গো,
কিস্তি নিতে যাবি
না ভাই, আর কিছু না ভাই, আপনার ভাই আর আমু না।
বুঝিস কিন্তু, ওরা এমনি সারা যাবো না।
ভিডিও করো, তুমি ভিডিও করো,
তুমি কথা ঠিকই কইছো,
না ভাই, ভাই আমি পা দুটা দূরে ভাই, ভিডিও করুন না, ভিডিও করুন না, মারছি মারছি না, ভিডিও করুন না ভাই,
ভিডিও করো, ভিডিও করো, তুমি তুমি ভিডিও করো।
না ভাই, ভাই আমি পা দুটা ধরে কই, আর ভিডিও করুন না।
বুঝিস কিন্তু।
আমি আনো কিস্তি মধ্যে যা আছে সব কাটতে দিয়ে যাচ্ছি ভাই, সব কাটতে দিয়ে যাচ্ছি ভাই, এই সব কাটতে দিলাম, সব কাটতে দিতেছি।
সব কাট, সব কাট, সব কাট, সব কাট।
আনোর কিস্তি আর দিউন লাগতো না আমার, তা ভিডিও মনে করে পারুন না তো ভাই, আমার সময়টা তাও একটু রয়েছে ভাই।
ঠিক আছে যা।
গেলাম ভাই।